এই ভিডিওটা আমরা যেদিন কক্সবাজার থেকে চলে আসব সেই দিনের, মানে যেহেতু চলে আসব তাই শেষবারের মতো শালিকে খেতে গিয়েছিলাম। আমরা শেষের দুই দিনই আমরা শালিকের খাবার দাবার খেয়েছি। আসলে এত ভালো লেগেছে এখানের ভর্তা আইটেম, খাবার, মাংস, চুই ঝাল, গরুর মাংস, সব কিছু মিলিয়ে মানে মোটামুটি অনেক ভালো লেগেছে খাবারগুলো অন্যান্য হোটেলের থেকে। এর জন্য আমরা শেষের দুই দিন আর অন্য কোথাও যাইনি, কারণ বাহিরের খাবার যেহেতু খাচ্ছি একটু ভালো খাবার, ভালো মানসম্মত খাবারগুলোই চাচ্ছিলাম। তো এখানেই আমরা শেষের দুই দিন খেয়েছি আর খাবারগুলো এত ভালো লেগেছে। আর লাস্ট দুপুরে যে খেলাম, যে চলে এই যে খাবারটা খাচ্ছি, এই খাবারগুলো এত মজার ছিল, ভর্তাগুলোও খুবই ভালো লেগেছে। আসলে দুপুরবেলা তো গরম গরম খেতেও খুবই ভালো লাগছিল। আর আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম কারণ আমাদের ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে। আমরা যেতে যেতেই মানে বাজিয়ে ফেলেছিলাম 3টা। আর এদিক দিয়ে আবার আমাদের রেস্টুরেন্টে আসতে হবে, সেখানে কাপড় গোছগাছ করে রেখে এসেছি, তারপরেও টুকিটাকি যা আছে সেগুলো গুছিয়ে নেব। আর এর জন্য খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এই মাংসটা ছিল চুই ঝালের, মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। ঝালটা মনে হয় আরেকটু হলে বেশি ভালো লাগতো, মানে যেহেতু চুই ঝাল তাহলে ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে। ঝাল ছিল মোটামুটি, মানে যাতে অ্যাভারেজ সবাই খেতে পারে, কিন্তু একটু বেশি ঝাল হলে বেশি ভালো লাগতো। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম এই যে হোটেলে। হোটেলে বাকি সব লাগেজগুলো নিয়ে আমরা আবার সবাই নেমে পড়েছিলাম, সবাই চলে এসেছি। এখন যাওয়ার পালা। আসলে বিদায় অনেক বেদনাদায়ক, এত মানে আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি, আবার হোটেলে চলে এসেছি। মানে এরকম করে মানে 3-4টা দিন কিভাবে যে কেটে গেল একদম বুঝতেই পারিনি। অনেক ভালো লেগেছে। এই যে আমাদের লাগেজগুলো একদমই নেমে এসেছে আর গাড়িও চলে এসেছে এয়ারপোর্ট থেকে। আমরা এখন এয়ারপোর্টে চলে যাব। আসলে সময়টা যে কিভাবে পার হয়ে গেছে বুঝতেই পারিনি। আর এই যে এই সমুদ্র সৈকত, এই সি বিচ ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই যদি থেকে যেতে পারতাম, আসলে তা সম্ভব না। আর এই যে আমাদের আসা যাওয়া অনেক সুন্দর একটা জার্নি ছিল, সবাই খুবই এনজয় করেছি। আর আল্লাহর রহমতে সবাই আমরা সুস্থ ছিলাম, কারো কোনো অসুবিধা হয়নি। আর এই তো সাইফান দেখেন, সাইফানের দুষ্টুমি চলছে, সবাই আমরা রেডি, একদম গাড়ি ছেড়ে দিল। আর এই যে সমুদ্র সৈকতটা ছেড়ে যেতে আসলেও খুবই খারাপ লাগছিল। শেষ মুহূর্তে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো এয়ারপোর্ট চলে এসেছি। এখানের বিমানবন্দরটা খুবই ছোট, অল্প পরিসরের জায়গা, তাও এখানে কাজকর্ম শেষ করে আমাদের ফ্লাইটটা অবশ্য লেট ছিল পুরো আধা ঘন্টার মতো। আমরা মানে সন্ধ্যার পরেই ফ্লাই করেছিলাম। আর এখানে এই যে যাওয়ার দিনও এই বিস্কিট, স্যান্ডউইচ আর একটা ছোট্ট পানির বোতল ছিল। তবে স্যান্ডউইচটা খেতেও ভালো ছিল, বিস্কিটটা মোটামুটি ছিল। তো আমি আবার খেয়ে নিয়েছি, কারণ আমার কাছে এই মানে ফ্লাইটে খাওয়া দাওয়াটা ভালোই লাগে। আর এই যে আমাদের ঢাকা সিটি দেখছিলাম, কি যে অপূর্ব লাগছিল, পুরোটাই মনে হচ্ছে একদম ঝলমল করে সেজে আছে। এটা অবশ্য চট্টগ্রামের। আর এই যে শুরু হয়ে যাচ্ছে, এদিক থেকে ঢাকার দিকে চলে আসছি। আর আমাদের যাত্রাটাও শেষ, এখনই আমরা ল্যান্ড করব। বিমানটা একদমই নিচে নেমে এসেছে। আমি তো ভয়ই পাচ্ছিলাম, যখন উপরে ওঠে তখনও একটু ভয় লাগে, যখন সমান্তরাল চলে খুবই ভালো লাগে। এরপরে যখন আবার নিচে নামতে আসে একটু কাঁপাকাঁপি হয়, আমার খুবই ভয় লাগে। এই যে দেখেন নেমে যাচ্ছে।